সোনার মদিনা। মনের মাঝে তুমি কেন বোঝো না, এই মন কামনা সোনার মদিনা। গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রিয় নবীজিকে সালাম জানাবো। জোরে হবে না? একবার হাত উঠিয়ে জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। আরো জোরে বলো না। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। আরো জোরে হবে না? জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো ওগো রব্বানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা
আর এইটা এক সপ্তাহ পরে বসে।
ওয়ালা আলি।
আজ এখন শেষ করি। কত কটা বাজে দেখ।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
চ একটু মাইনাস করে আসবে।
লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. পেয়ারা হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, ইসলাম দরদি, নবী দরদি, নেককার, দিনদার, আল্লাহওয়ালা বাপজানেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে, পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম, মোবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। আপনারাও কষ্ট করে নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করে দিয়ে এমন এক জান্নাতের বাগানে বসেছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় নর্মালি একটা প্লাস্টিক তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতের সিংহাসনে বসাবে। জোরে বলো, আর একটু জোরে হবে না? শুধু তাই নয়, সাধারণ চিন্তা করে দেখেন, আজকে আমাদের মধ্যে কত মানুষ আছে এই টাইমে রাস্তায় ঘুরছে, কেউ সাইডে আছে, কেউ বাড়িতে আছে, কিন্তু আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে, সবল করে, তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক জান্নাতের বাগানে বসিয়েছেন যে জায়গায় বসলে আল্লাহ গুনাহকে বন্ধ করে সওয়াবের খাতা খুলে দেয়। জোরে বলো।
আল্লাহ পারে না? পারে না? সর্বক্ষমতার মালিককে যতজন বসে আছি এক বাক্যে বলবো, আল্লাহকে ডাকলে অসুবিধা আছে? জোর করে বলো। আমরা আমাদের মালিককে ডাকবো, কাউকে ভয় করে নাকি? তাহলে এক বাক্যে বলেন, এই জায়গায় বসিয়েছেন কে? আরো জোরে বলেন, আওয়াজটা আওয়াজ দেওয়ার মতন দেন, আল্লাহ আর সে আজিম থেকে তোমার আমার আওয়াজ শুনতে পাবে। এক বাক্যে বলেন, এই জায়গায় বসিয়েছে কে? আল্লাহ। মাথায় রাখবেন যুবকেরা, তরুণেরা, তথাপিও যে আল্লাহ এই জায়গায় বসিয়েছে, আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদা করেন। একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ এতটুকুই চায়, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ, সবাই মিলে বলি। ব্যাস, আল্লাহ এতটুকুই চাই। ওই পিছনে ভাইগুলো যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান না ভাই, দাঁড়িয়ে থাকা মজলিসের শোভা নয়। নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক ছেলে সাইডে দাঁড়িয়ে আছে। নবী বলছে, বাবা মিকদাদ, আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও, বসে বসে ওয়াজ শোনো। এ হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। জোরে বলেন। তাই প্রত্যেকের কাছে আশা করবো যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে পাক সামিয়ানা মজলিসে বসে যান। ভাইরা, আচ্ছা একটু চেপে চেপে চলে আসেন না ভাই, কমিটির ছেলেদের তরফ থেকে একটু রিকোয়েস্ট, যে যেভাবে বসে আছেন শুধু একটুখানি আগে আগে চলে আসেন। আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আল্লাহ দোয়া করেন। অনেক মুরব্বী আব্বাগুলো সব আমার বাপের সমতুল্য মানুষ। সোনার ভাইয়েরা লক্ষ্য করে দেখেন যুবক, তথাপিও এই জান্নাতের বাগানে বসেছি। এখন বলো পৃথিবীর অবস্থা।